জিনিস চলে যায়। কয়টা?
তিনটে।
ধরেন আমাদের বাড়ির সামনে যে মাঠের ওই পার বাড়িটা করছে, নাম জানি কি,
হুম। জাহাঙ্গীর জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর।
অনেক সুন্দর, অনেক সুন্দর বাড়ি করছে না? হ্যাঁ। এখন আমি যদি চিন্তা করি যে না ওই বাড়িটা আমার লাগবেই, বা ওইরকম আমি একটা বাড়ি বানাবোই, অথবা কেউ একটা রাস্তায় এমডব্লিউ অথবা মার্সিডিজ একটা বড় গাড়ি, খুব দামি গাড়ি, আমি যদি মানে এই লোভ আনি যে না আমার এইরকম একটা গাড়ি লাগবে, তখন কি হয় জানেন? নবীজির হাদিস শরীফে নবীজি বলতেছে যে তখন প্রথম কথা হইলো ওই জিনিসটা সে কখনো পায় না। কি করে না? ওই জিনিসটা সে পায় না। দ্বিতীয়ত হইলো এইটার পিছনে সে ঘুরতে ঘুরতে, এইটা সে হাসিল করতে গিয়ে এইটার পিছনে সময় ব্যয় করতে করতে যা ছিল ওইটাও কি শেষ। তৃতীয় নাম্বার যে জিনিসটা শেষ হয় এটা হচ্ছে তাসকিনে কালব, আত্মপ্রশান্তি যেটা আছে, মানে হৃদয় যে শান্তি থাকবে আপনার, মনটা যে অস্থিরতা থাকবে না, ওইটা দূর হয়ে যায়। দূর হয়ে মনের ভিতরে অশান্তি তৈরি হয়। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে কয়টা বললাম?
তিনটা।
এক নম্বরে ওই জিনিসটা কখনোই পাওয়া যায় আমি যতটুকু আছি অতটুকুর মধ্যে আমাকে শুকরিয়া আদায় করতে হবে, এবং দোয়াটা এভাবে করতে হবে যে আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো।
না।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।